বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে প্রেগনেন্ট গরু,
প্রেগনেন্ট গরু সারা বাংলাদেশ cash on delivery.
Sara Bangladesh cash on delivery, গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে দুইটা গরু দর্শকে দেখাবো, গলা কম্বল কোনো কিছু নাই ইনশাল্লাহ, গরু সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ গরু পাবে দর্শক ভাইরা, ক্যাশ অন ডেলিভারিতে দেবো ইনশাল্লাহ।
প্রেগনেন্ট গরু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। আচ্ছা, বাসায় নিয়ে চেক দিয়ে তারপর টাকা দিবে।
হ্যাঁ, বাসায় নিয়ে তার নিজে ডাক্তার দিয়ে চেক দিয়ে যদি প্রেগনেন্ট থাকে টাকা দিবে, না থাকলে গরু ব্যাগ দিয়ে দিবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম আব্দুল আওয়াল, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আমি আজকে দুইটা প্রেগনেন্ট গরু দেখাবো, একটা পাঁচ শেষ ছয়ে পড়েছে আর একটা ছয় শেষ সাথে পড়েছে। দর্শক ভাই দুইটা গরু দেখবে, দুইটা দুই দাঁত করে প্রথম বিয়ান ইনশাল্লাহ সারা বাংলাদেশ যেখান থেকেই নিক চেক দিয়ে নিতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখাও দর্শকের দেখাও,
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা এটা একটা এডিএল এর বাচ্চা, তুমি দর্শকের দেখাও, শূন্য সাত নম্বর বুলের একটা বাচ্চা, ঠিক আছে। তো এই বাচ্চাটা পাঁচ শেষ ছয় মাসে রানিং, দাঁতে দুইটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গলাটা দেখাও, মাথাটা দেখাও, কত সুন্দর একটা কোয়ালিটির গরু আর একদম সাদনা প্রকৃতির গরু। হ্যাঁ, তুমি দেখাও এই চামচোচাটা কত পাতলা, রসুনের চোচার মতন, আর বসে মা বোনেরা দহন করবে, ঠিক আছে।
হুম হুম
এই এই জিনিসগুলো একটু দেখতে হবে, এই বাটগুলা কত ডিস্টেন্সে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর তলাটা তুমি দেখাও দর্শকের, কত সুন্দর একটা গরুর একটা, ঠিক আছে, অস্থির একটা গরু।
মাশাআল্লাহ দর্শক তলার সামটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে।
এইসব এইসব বাচ্চা যদি কোনো খামারিরা ভাইয়েরা নেয় ইনশাল্লাহ এই গরুগুলা দিয়ে কোনো রকম লসের কোনো জায়গা নাই, ঠিক আছে।
ছয় মাসের প্রেগনেন্ট আছে।
ছয় মাসের প্রেগনেন্ট, পাঁচ শেষ ছয় পড়েছে,
আচ্ছা আচ্ছা, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
দাম এটা চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ, দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক এক একটা কথাই বলবো যে দর্শক আগে গরুর কোয়ালিটিটা দেখবে, গরুর গলায় কোনো কম্বল নাই, ঠিক আছে, মাথাটা কত সুন্দর, কানগুলা কত ছোট ছোট, ঠিক আছে, পা হাত পা গুলা চামচুচা গুলা, মাজাটা দর্শক দেখলে আসলে বুঝতে পারবে যে আরো প্রতিবেদন দর্শকরা দেখে।
হুম হুম
তো দর্শকের মাঝে একটা কথাই বলবো, আমার জিনিস আমি ভালো বলবো না, দর্শক যাচাই বাছাই করবে, আরো দশটা প্রতিবেদন দেখবে এমন কোয়ালিটির গরু কেমন রেঞ্জের ভিতরে আছে আর তাদের ভিতরে আমার একটু কম আছে কিনা, এটা একটু দর্শক জাস্টিফাই করবে ইনশাল্লাহ।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
দেখা,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী, তুমি দর্শকে দেখাও কতটা গলা। দুইটা গরু দেখালাম দর্শকে, দর্শক দেখবে যে গলায় কোনো কম্বল আছে নাকি, একদম সরু গলা। হ্যাঁ, কানের ভিতর দেখো কত পশম, কত ছোট ছোট মাথাটা দেখো, মাজাটা দেখাও দর্শকে, পা হাত পাটা দেখাও, আর বানতলাগুলা দেখাও।
হুম হুম
আসলে এইসব গরু যদি কোনো দর্শক ভাই নাই, এগুলা প্রথম বিয়ানের গরু, ঠিক আছে, দাঁতে মাত্র কেবল দুইটা দাঁত ভাঙে উঠছে।
আচ্ছা আচ্ছা,
এইসব বাচ্চা কোয়ালিটিফুল বাচ্চা দর্শক নিলে খামারিরা যদি নেয় ইনশাল্লাহ এইসব গরুর থেকে কোনো লস নাই। গরু কিনবে একটা, বাড়ির দায় হয়ে যাবে দুইটা, ঠিক আছে, আবার দুধ ফ্রি পাবে।
এটা কত মাস চলে?
এটা ছয় শেষ সাথে পড়েছে।
আচ্ছা আচ্ছা, ছয় শেষ সাথে পড়ছে।
হ্যাঁ, আমার মুখের কথা নিবে না, তার নিজ বাসায় যায় নিজ ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে ইনশাল্লাহ, যাচাই বাছাই করে নেবে যে আসলে গাব আছে কিনা।
চেক দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন।
তুমি দেখাও আর কতটা শান্ত প্রকৃতির গরু। হ্যাঁ, একদম রিল্যাক্সে বসে থেকে মা বোনেরা দহন করবে, কোনো ঝামেলা নাই, ঠিক আছে।
হুম হুম
যে বালতি ফালা দিয়ে দুধ দোয়ান লাগবে না, বালতি লি বসে থেকে দুধ দোয়াতে হবে।
হুম হুম
মেলা লোক কবে না বালতি ফালা দিয়ে দুধ দোয়ানি লাগবে, তাছাড়া বালতি লি বসে থেকে দুধ দোয়ানি লাগবে। এটা হচ্ছে সেই গরু, এর পেটের তল দিয়ে ঘুরে বেড়াবে তাও কিছু বলবে না দর্শকে।
অনেক স্বাদ না,
একদম সাধনা মানে কি দুইটা গরু একই রকম গরু। আর ইনশাল্লাহ দুইটা গরু যদি কেউ জোড়া ধরে না, ইনশাল্লাহ জোড়া তো তাকে একটু সম্মানীয় করব।
জোড়া ধরেও নিতে পারবে, সেক্ষেত্রেও সম্মানই করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, এটার দাম রাখছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা দরদাম করে ইনশাল্লাহ নেবে দর্শক,
এক লক্ষ পঁচাত্তর হাজার। দরদামের সুযোগ আছে, দর্শকরা দরদাম করে নেবে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন সাত মাসের একটি প্রেগনেন্ট, খুবই দারুণ গ্রোথফুল একটি গরু, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে দর্শকরা নিতে পারবে।
নিতে পারবে। দর্শক আরো পাঁচটা প্রতিবেদন দেখবে, দেখে যদি ভালো লাগে ইনশাল্লাহ আমার থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ সবার চেয়ে দশ টাকা কমিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
হুম, দর্শকে কি বলবো, আসলে অনেক লোক রেডি গরুগুলা নেয়, রেডিগুলো গরু নিয়ে আসলে এই গরুগুলা প্রেগনেন্ট না করতে পারলে ওটা কষাই দামে বিক্রি হয়। তাই ইনশাল্লাহ আমরা দর্শকের এই কারণেই অদাঁতের দুই দাঁতের প্রেগনেন্টগুলো আমরা দর্শকের মাঝে তুলে ধরতেছি। তা আজকে দুইটা গরু দর্শকের দেখালাম, দর্শক দুই দাঁতের গরু প্রথম বিয়ান। ইনশাল্লাহ এইসব গরুগুলা নিয়ে যদি কোনো খামারিরা খামার করতে চায় তাহলে এই গরু গরুগুলাই ভবিষ্যৎ আছে।
হুম হুম
দর্শক একটু মাথায় বিবেচনা করবে, নিজের ব্রেন বুদ্ধি দিয়ে একটু খাটাবে, দেখবে, বুঝবে আসলে ডেয়ারি সেক্টরে লস নাই, লাভ আছে, কিন্তু ব্যবসাটা জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। তো এটাই দর্শকে বলবো যে দর্শকের বেশি কথা বলবো না, দর্শক একটু যাচাই বাছাই করে ইনশাল্লাহ গরুগুলা সংগ্রহ করবে, ইনশাল্লাহ ঠকবে না। আর প্রবাসী ভাইদেরকে একটা কথাই বলবো যে ভাইরা দেখে শুনে গরু কিনেন ভাই, খুব কষ্টের টাকা একটা গরুর, একটা মানুষ শখ করে কিন্তু একটা গরু কিনে যে ওইখান থেকে আমার একটা কিছু আসবে। তা আসলে অনেকেই অনেক ধরনের কমেন্ট করবে, অনেক ধরনের ইয়া বলবে, ঠিক আছে, যে আমার গরু আমি ভালো বললে হবে না, দর্শকের কাছে যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবে।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার mobile number zero one six two seven four eight nine two five zero, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই পার্সোনাল।
হুম ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।